দেখুন, পরিবার যন্ত্রণায় আছে, তাদের মেয়ের এই ধরনের অস্বাভাবিক মৃত্যু, ফলে তাদের একটা আবেগ কাজ করছে। এবার বহু লোক এই সময় বহু রকম পরামর্শ দেবেন, সেখান থেকে তারা যদি কোনো বক্তব্য রেখে থাকেন তার উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করছি না। বাকি তারা যখন আদালতে গেছেন সেখানে নিশ্চয়ই পুলিশ বা রাজ্য সরকার তাদের বক্তব্য জানাবেন, আদালত যা মনে করবেন আদালত সিদ্ধান্ত জানাবেন। BJP যেন মনে রাখে, এই সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পালেরা উন্নাও, হাতরাস থেকে, বদলাপুর থেকে আরম্ভ করে সারা দেশব্যাপী এই ঘটনা ঘটছে। দিনে গড়ে 90টি নারী নির্যাতনের ঘটনা ভারতবর্ষে ঘটছে, যেটা লজ্জার। এবং তারা এও মনে রাখবেন, হাতরাসের ঘটনায় সিবিআই তদন্ত হয়েছিল এবং তারপরেও মূল অভিযুক্ত তিনজন তারা কিন্তু শেষ পর্যন্ত তদন্ত এবং শাস্তির বাইরে রয়ে গেছিল। ফলে এই BJP, এই CPM, যাদের জমানাগুলো এই ধরনের অপরাধ এবং রক্তে রাঙা, তাদের মুখ থেকে আমরা এই সস্তা রাজনীতি, এটাই তো তাদের প্রত্যাশিত। জ্যোতির্ময় সিং মাহাতো বড় বড় কথা বলছেন, আপনি বাজার গরম করছেন কেন? যদি হিম্মত থাকে আপনার দিল্লিতে গিয়ে বোঝান, আপনি তো BJP-র, তো যান দিল্লিতে গিয়ে বোঝান, আপনার হোম মিনিস্টারকে বোঝান, আপনার প্রাইম মিনিস্টারকে বোঝান, সেখানে বোঝাতে যান, এখানে বাজার গরম করছেন কেন? তবে এসব 355, 356 বলতে এলে তাহলে যেন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড এগুলো দিয়ে ওপাশে মণিপুর জ্বলছে, নারী নির্যাতন চলছে। এবার সংসদে আপনাদের ব্রিজভূষণ বসেছিলেন, সোনার মেয়ে সাক্ষী মালিকদের শ্লীলতাহানি হয়েছে, তো সেগুলো সামলে তারপর বাংলায় এসে কথা বলবেন। সুকান্ত মজুমদার অরাজকতা তৈরি, উনি জানেন ওরা যতবার ভোটে যাবেন মানুষের ভোট ওনাদের পরাজিত করবে। যেখানে অন্য রাজ্যগুলো, কয়েকদিন আগে ত্রিপুরায় মহিলাদের উপর অত্যাচার এবং মহিলা খুন, কি কৈফিয়ত দেবেন সুকান্ত মজুমদার? কিছুদিন আগে বদলাপুর, কিছুদিন আগে উত্তরপ্রদেশে দুই বোনের দেহ ঝুলছিল গাছে, ক্ষতবিক্ষত দেহ, তো সেগুলোর কোন উত্তর দেবেন সুকান্ত মজুমদার? পশ্চিমবঙ্গের আগের বাম জমানার তুলনায় অপরাধ কমেছে, পশ্চিমবঙ্গে অন্যান্য BJP রাজ্যের তুলনায় অপরাধ কমেছে, কিন্তু আমরা চাই একটা অপরাধও যেন না হয়। কিন্তু এটা সমাজ, এখানে বহু ভালো কাজ হয়, আবার বিক্ষিপ্ত দু একটি চূড়ান্ত খারাপ কাজ ঘটেছে। সরকার তিলজলা মডেলে 1.5 বছরের মধ্যে ট্রায়াল শেষ করে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছে আদালত। ফলে আরও দ্রুত, মুখ্যমন্ত্রী বলেছেন জয়নগরের ক্ষেত্রে 3 মাসের মধ্যে ফাঁসির সাজা। ফলে সেই জায়গা পশ্চিমবঙ্গেই এই বিচার শাস্তির প্রসেসটা আছে, অন্যদের জমানায় সেগুলো ছিল না এবং নেই। না, জুনিয়র ডক্টররা তদন্ত করছে CBI, মামলা দেখছে সুপ্রিম কোর্ট, তো তাহলে তারা এখানে এই রাজপথে বসে থাকার মানে কি? কেন সেটা এই কাজটা করছেন তারা? এটা তাদের এই অনশন তারা তুলে নিন। এটার সঙ্গে সার্বিক সিস্টেমের কোনো সম্পর্ক নেই। আর যদি সরকারি সিস্টেমের কোনো ভুল আপনারা ধরতে যান, তাহলে প্রাইভেট সিস্টেমটাকেও দেখবেন যে কেন সেখানে বিল হয় মানুষের বেশি, কেন অভিযোগ হয় যে ডায়াগনস্টিক সেন্টারের বিল বাড়ে, পেসমেকারের প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন সরঞ্জাম, তো প্রাইভেট সেক্টরে বিল বাড়ছে কেন? সরকারি সিস্টেম যদি আপনারা সাফ করতে চান, আমরা সবাই একমত, কিন্তু একই সঙ্গে প্রতিবাদটা সিলেক্টিভ প্রতিবাদ যেন না হয়। তাহলে প্রাইভেট সেক্টরে যে ঘটনা ঘটছে, প্রাইভেট সেক্টরে যে মানুষ বাড়তি বিল, রোগী রোগীর পরিবারদের দম বন্ধ হয়ে যাচ্ছে, তারা কাদের জন্য বিল বাড়ছে? কেন জুনিয়র ডাক্তাররা তাহলে সেই ব্যবস্থা করবেন না, সেটা দেখুন।